আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
উচ্ছেদে গিয়ে অবরুদ্ধ, হামলার শিকার ডিএনসিসি কর্মকর্তা। টিসিবির তালিকা নিয়ে আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘর্ষ, আহত দশ। জানিয়ে দেব একজন নারীকে পেয়ে তাকে ভিকটিম বানিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী, বলছে হাইকোর্ট। বিএনপি নির্বাচন কমিশন ও নির্বাচন চায় না বলছে কৃষিমন্ত্রী। আরও জানিয়ে দেব রাশিয়ার শত শত ট্যাঙ্ক ও বিমান ধ্বংসের দাবি ইউক্রেনের। এবং সর্বশেষ জানিয়ে দেব নিহত সেনাদের দেহ ভ্যানিশ করছে রাশিয়া, ট্রাকের ভিতর চুল্লি নিয়ে ইউক্রেনে পুতিন বাহিনী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। উচ্ছেদে গিয়ে অবরুদ্ধ, হামলার শিকার ডিএনসিসি কর্মকর্তা। রাজধানীর পল্লবীতে সড়ক ও ফুটপাতের অবৈধ দোকানপাট উচ্ছেদ করতে গিয়ে অবরুদ্ধ ও কয়েক দফা হামলার শিকার হয়েছেন আলাউদ্দিন আল আজাদ নামে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ডিএনসিসি এক কর্মকর্তা। রোববার সকাল এগারোটায় পল্লবীর দশ নম্বর বেনারসি পল্লী এলাকায় ঘটনাটি ঘটে। হামলার শিকার ওই কর্মকর্তা ডিএনসিসির অঞ্চল দুই এর তিন নং ওয়ার্ড এর রোড ইন্সপেক্টর পদে কর্মরত। ঘটনার প্রত্যক্ষদর্শীরা জানান, সকাল এগারোটায় সিটি কর্পোরেশনের একটি পিকআপ ভ্যানে আট থেকে নয় জন পরিচ্ছন্নতা কর্মী নিয়ে দশ নম্বর বেনারসি পল্লীর মূল সড়কে অবৈধ দোকানপাট উচ্ছেদ শুরু করেন রোড ইন্সপেক্টর আলাউদ্দিন। এ সময় তিনি নির্মাণ সামগ্রী, ইট, কাঠ সহ সাত থেকে আটটি লোহার তৈরি টং দোকান ভেঙে সিটি কর্পোরেশনের পিকআপ ভ্যানে তোলেন। এক পর্যায়ে আশপাশের ব্যবসায়ী ও ভুক্তভোগী টং দোকান মালিকরা উচ্ছেদে বাধা দেন। তারা উচ্ছেদের নেতৃত্ব দেওয়া রোড ইন্সপেক্টর আলাউদ্দিনের কাছে জানতে চান পুলিশ ও ম্যাজিস্ট্রেট ছাড়া তিনি কিভাবে উচ্ছেদ করতে আসলেন, আর উচ্ছেদের আগে কেন নোটিশ দেওয়া হয়নি। এক পর্যায়ে স্থানীয় লোকজন ও ব্যবসায়ীদের রোষানলে পড়েন সিটি কর্পোরেশনের এই কর্মকর্তা। বিক্ষুব্ধরা সিটি কর্পোরেশনের পিকআপ ভ্যান ও রোড ইন্সপেক্টর আলাউদ্দিনকে অবরুদ্ধ করেন। তাকে কয়েক দফা শারীরিকভাবেও লাঞ্ছিত করেন বিক্ষুব্ধরা। দুপুর বারোটায় ডিএনসিসি অঞ্চল দুই এর সহকারী প্রকৌশলী আমিনুল ও পল্লবী থানার পুলিশের একটি টিম ঘটনাস্থলে আসেন। তারা উত্তেজিত লোকজনের সঙ্গে কথা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করেন। ভুক্তভোগীরা সিটি কর্পোরেশনের পিকআপ ভ্যানে যেসব দোকানপাট ভেঙে তোলা হয়েছে সেগুলো ফেরত চান। পরিস্থিতি আঁচ করতে পেরে সিটি কর্পোরেশনের কর্মকর্তারা উচ্ছেদে যেসব দোকানপাট ও নির্মাণ সামগ্রী জব্দ করা হয়েছে তা ব্যবসায়ীদের কাছে ফেরত দিতে রাজি হন। অন্যদিকে ব্যবসায়ীরা ভবিষ্যতে সড়ক ও ফুটপাত দখল করে অবৈধ দোকানপাট না দেওয়ারও প্রতিশ্রুতি দেন। ভুক্তভোগী ব্যবসায়ী রাবেয়া বলেন, প্রতি মাসে রোড ইন্সপেক্টর আলাউদ্দিন ফুটপাতের সব দোকানদারদের কাছ থেকে জনপ্রতি দুইশো টাকা চাঁদা নেন। এ মাসে এক হাজার টাকা চাঁদা বাড়িয়ে দিয়েছেন। টাকা না দেওয়ায় আমাদের দোকানপাট ভেঙে গাড়িতে তুলেছেন, তাই লোকজন উত্তেজিত হয়েছে। স্থানীয় বাসিন্দা মান্না বলেন, তাদের কাছে কোনো কাগজপত্র নেই, এভাবে কেউ অভিযানে আসে না। আর মূল সড়ক রেখে মহল্লার সড়কে কেন উচ্ছেদে এলো সিটি কর্পোরেশন?
এখানে তো কোনো যানজট নেই। রোড ইন্সপেক্টর আলাউদ্দিন আজাদ বলেন, আমরা এ ধরনের উচ্ছেদ প্রায় সময় করি। এখানকার লোকজন উত্তেজিত হয়ে আমাদের ওপর আক্রমণ করে, আমরা ফিরে আসতে বাধ্য হই। ডিএনসিসির তিন নং ওয়ার্ড কাউন্সিলর কাজী জহিরুল ইসলাম মানিক বলেন, আজকে উচ্ছেদে একটু অপ্রীতিকর ঘটনা ঘটেছে। অবশ্য পুলিশ, ব্যবসায়ী ও সিটি কর্পোরেশনের লোকজন বসে বিষয়টি সমাধান করেছেন। ডিএনসিসি অঞ্চল দুই এর আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা জিয়াউর রহমান বলেন, দশ নম্বর বেনারসি পল্লীর রাস্তার ওপরে কিছু অবৈধ দোকানপাট ছিল, সেগুলো সরাতে বলা হয়েছিল। এটা কোনো উচ্ছেদ অভিযান না। ওখানে তিন নং ওয়ার্ডের রোড ইন্সপেক্টর গেছেন, সামান্য অপ্রীতিকর ঘটনা ঘটেছে। পরে টহল পুলিশের সহযোগিতায় সেখান থেকে তাকে উদ্ধার করা হয়। ভবিষ্যতে ওই স্থানে মোবাইল কোর্ট পরিচালনা করা হবে। পল্লবী থানার এসআই শাহরিয়ার নাইম বলেন, আমরা টহলে যাচ্ছিলাম, এখানে লোকজনের উত্তেজনা দেখতে পাই। পরবর্তীতে সিটি কর্পোরেশনের লোকজনকে নিরাপদ দূরত্বে নিয়ে যায়। পল্লবী থানার ওসি পারভেজ ইসলাম বলেন, ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। পুলিশ দুপক্ষের সঙ্গে আলোচনা করেছে। টিসিবির তালিকা নিয়ে আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘর্ষ, আহত দশ। রংপুরের পীরগাছায় টিসিবির পণ্য পাওয়ার জন্য তালিকার নাম নিয়ে আওয়ামী লীগের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে ইউপি সদস্য আওয়ামী লীগ নেতা সহ দশজন আহত হয়েছেন। এদের মধ্যে তিনজনকে পীরগাছা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। রবিবার দুপুরে উপজেলার অন্নদানগড় ইউনিয়নের সাত দরগা বাজারে এ ঘটনা ঘটে। প্রায় ঘণ্টাব্যাপী ধাওয়া পাল্টা ধাওয়ার পর পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ইউপি চেয়ারম্যান আমিনুল ইসলাম ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, নিত্যপণ্যের ঊর্ধ্বগতিতে রমজান মাসে ন্যায্য মূল্যে টিসিবি পণ্য বিক্রির লক্ষ্যে স্থানীয় ইউনিয়ন পরিষদের মাধ্যমে তালিকা তৈরির লক্ষ্যে নাম নেন ইউপি চেয়ারম্যান আমিনুল ইসলাম। আওয়ামী লীগ দলীয় নেতাকর্মীদের এই নামের ভাগ না দিলে উত্তেজনা সৃষ্টি হয়। ঘটনাটি তাৎক্ষণিকভাবে ছড়িয়ে পড়লে ইউনিয়ন আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি মুজিবুর রহমান হংকং এর নেতৃত্বে একদল নেতাকর্মী স্থানীয় ফারুক মিয়ার চা দোকানের লাঠি সোটা নিয়ে ইউপি চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা আমিনুল ইসলামের সমর্থকদের ধাওয়া করে। পরে উভয় পক্ষে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষে উভয় পক্ষের দশজন আহত হয়। আহতদের মধ্যে নাহিদ হোসেন নাইম পাঁচ নং ওয়ার্ডের ইউপি সদস্য কামাল হোসেন, তিন নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুর রহমানকে পীরগাছা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। ঘটনার সময় সাত দরগা বাজারের মশিয়ার রহমানের একটি ডিমের আড়তে ভাঙচুর চালানো হয় বলে অভিযোগ করেন আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি Mujibur Rahman Hong Kong. Annadangor U P chairman Aminul Islam বলেন, আমরা গরিব মানুষের নামের তালিকা তৈরি করছিলাম। তখন আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি মুজিবুর রহমান হংকং তার লোকজন নিয়ে এসে নামের ভাগ দাবি করে। অন্নদানগড় ইউনিয়ন আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি মুজিবুর রহমান হংকং বলেন, আগে থেকেই দল ও চেয়ারম্যানের মধ্যে ভাগ বাটোয়ারা ছিল। এখন চেয়ারম্যান দিতে না চাওয়ায় নেতাকর্মীদের মাঝে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এ বিষয়ে পীরগাছা থানার ওসি সুরেশ চন্দ্র বলেন, তেমন কোনো বড় ধরনের ঘটনা ঘটেনি, বর্তমান পরিস্থিতি শান্ত রয়েছে। এ ঘটনায় এখনো পর্যন্ত কোনো পক্ষই মামলা করেনি।
একজন নারীকে পেয়ে তাকে ভিকটিম বানিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী বলছে হাইকোর্ট। মাদকসহ আটক করে ঢাকায় সিনেমার আলোচিত নায়িকা পরীমনির মিডিয়া ট্রায়াল করা হয়েছিল বলে মন্তব্য করেছেন হাইকোর্ট। আদালত বলেছেন, একজন নারীকে পেয়ে তাকে ভিকটিম বানিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। রোববার বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি মোহাম্মদ সেলিমের হাইকোর্ট বেঞ্চ এ মন্তব্য করেন। একই সঙ্গে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইনের মামলায় অভিযোগ গঠনের আদেশ মামলা বাতিল চেয়ে চিত্রনায়িকা পরীমনির আবেদনের শুনানির জন্য আগামীকাল দিন ধার্য করেন। আদালতে পরীমনির পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট জেডাই খান পান্না ও অ্যাডভোকেট মোহাম্মদ শাহিনুজ্জামান। এর আগে তিরিশে জানুয়ারি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের মামলায় অভিযোগ গঠনের আদেশ ও মামলা বাতিল চেয়ে আবেদন করেন চিত্রনায়িকা পরীমনি। গত পাঁচই জানুয়ারি পরীমনি সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়। ঢাকার বিশেষ জজ আদালত দশের বিচারক মোহাম্মদ নজরুল ইসলাম অভিযোগ গঠন করেন। একই সঙ্গে আদালত পরীমনি সহ তিনজনকে মামলা থেকে অব্যাহতি দেওয়ার আবেদন নামঞ্জুর করেন। অপর দুই আসামি হলেন আশরাফুল ইসলাম দীপু ও কবির হোসেন। গত বছরের পনেরোই নভেম্বর মাদক আইনে করা মামলায় চিত্রনায়িকা পরীমনি সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগপত্র আমলে নেন ঢাকার মহানগর দায়রা জজ আদালত। সেই সঙ্গে চার্জ গঠনের জন্য দিন ধার্য করে মামলাটি বিশেষ জজ আদালতে স্থানান্তর করা হয়। গত বছরের চারই আগস্ট রাজধানীর বনানীতে পরীমনির বাসায় অভিযান চালায় র্যাব। পরে তাকে গুলশান থানায় করা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের মামলায় গ্রেপ্তার দেখানো হয়। ওই বছরের একত্রিশে আগস্ট ঢাকার মহানগর দায়রা জজ আদালত মামলার তদন্ত প্রতিবেদন দাখিল পর্যন্ত পরীমনির অন্তর্বর্তীকালীন জামিন মঞ্জুর করেন। এ মামলায় চারই অক্টোবর পরীমনি সহ তিনজনের বিরুদ্ধে ঢাকার সিএএম আদালতে অভিযোগপত্র জমা দেয় পুলিশ। অপরাধ তদন্ত বিভাগ অভিযোগপত্র দাখিলের পর দশই অক্টোবর পরীমনি ঢাকার সিএমএম আদালতে হাজির হয়ে পুনরায় জামিন নেন। বিএনপি নির্বাচন কমিশন ও নির্বাচন চায় না বলছে কৃষিমন্ত্রী। কৃষিমন্ত্রী ও আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ডক্টর মোহাম্মদ আব্দুর রাজ্জাক বলেছেন, বিএনপি নির্বাচন কমিশন চায় না, তারা চায় সরকারের পতন। তবে আগামী নির্বাচনের আগ পর্যন্ত জনগণের রায় ব্যতীত এ সরকারের পতন হবে না। রোববার টাঙ্গাইলের বাসাইল উপজেলা পরিষদ প্রাঙ্গণে সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে মন্ত্রী এসব কথা বলেন। কৃষিমন্ত্রী বলেন, আগামী নির্বাচনে বিএনপির একদম ভরাডুবি হবে। তাদের নেত্রী খালেদা জিয়া দুর্নীতির মামলায় সাজাপ্রাপ্ত, তার জেলে থাকার কথা থাকলেও শারীরিক অসুস্থতা বিবেচনায় এবং সরকারের উদারতায় জেলের বাইরে রয়েছেন, কিন্তু তিনি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। তিনি বলেন, বিএনপির আরেক নেতা তারেক রহমান বিদেশি থেকে রিমোট কন্ট্রোলে দল পরিচালনা করে। ডক্টর রাজ্জাক আরও বলেন, নির্বাচন কমিশন আইন অনুযায়ী রাষ্ট্রপতি নির্বাচন কমিশন গঠন করেছে। প্রধান নির্বাচন কমিশনার ও নির্বাচন কমিশনার হিসেবে যারা নিয়োগ পেয়েছেন তাদের ভাবমূর্তি খুবই উজ্জ্বল। অতীতে তারা স্ব স্ব পেশায় অত্যন্ত সফলতা ও দক্ষতার সাথে দায়িত্ব পালন করেছেন। আমি যতদূর জানি তাদের তেমন কোনো রাজনৈতিক পরিচয় নেই। একটি সুষ্ঠু ও সুন্দর নির্বাচনের প্রত্যাশা সবার মাঝে তৈরি হয়েছে। মন্ত্রী আরও বলেন, দেশে নির্বাচন কমিশন গঠনের জন্য কোনো আইন ছিল না। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সরকার সুষ্ঠু সুন্দর নিরপেক্ষ নির্বাচনের জন্য নির্বাচন কমিশন গঠনের জন্য আইন প্রণয়ন করেছেন। সূত্র বাসস।
এই মুহূর্তে বিশ্বের সবথেকে বড় আপডেট সংবাদ, ইউক্রেন যুদ্ধ, হাজারের উপর রুশ সেনা খতম বলছে ইউক্রেন। যুদ্ধ ঘিরে দাবি আর পাল্টা দাবি। জানিয়ে দেব ইউক্রেন যুদ্ধের সর্বশেষ অবস্থান, তার আগে রয়েছে বিশ্লেষণ। আপনারা জানেন যে ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে প্রথম থেকেই রাশিয়ার পাশে রয়েছে পরমাণু শক্তিধর পাকিস্তান। অন্যদিকে ইউক্রেনের যুদ্ধে নামিয়ে দিয়ে এখন পালিয়ে রয়েছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তবে ইউক্রেনের যুদ্ধ থামায়নি। ইউক্রেন বলছে আমরা স্বাধীনতা অর্জনের আগ পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাব। অপরদিকে ইউক্রেন বিভিন্ন দেশের কাছে সহযোগিতা চেয়েছিল, তবে ইউক্রেনকে সাহায্যের জন্য আটাশ দেশ ইতোমধ্যেই একাত্মতা প্রকাশ করেছে। এই আটাশ দেশের সমর্থনকে কেন্দ্র করেই নতুন করে আবার উত্তেজনা শুরু হয়েছে। ইতোমধ্যেই রাশিয়াকে সমর্থন করেছে পরাশক্তি দেশগুলো, তার মধ্যে রয়েছে চীন, ভারত, পাকিস্তান এবং আমিরাত। এই যুদ্ধ থেকেই তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা করছে বিশ্লেষকেরা। তবে তেমনই ইঙ্গিত দিয়েছেন পুতিন, কারণ তিনি বলেছেন সবথেকে ভয়ানক পরমাণু অস্ত্র, ভয়ানক পরমাণু মিসাইল তার হাতে রয়েছে এবং এটাকে তিনি যে কোনো মুহূর্তে ব্যবহার করতে পারে। ইউক্রেন যুদ্ধের সর্বশেষ আনন্দবাজার পত্রিকায় আপডেট, হাজারের উপর রুশ সৈন্য খতম বলছে ইউক্রেন। যুদ্ধ ঘিরে দাবি আর পাল্টা দাবির প্লাবন। জানিয়ে দেব বিস্তারিত। অনুরোধ থাকছে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ব্রেকিং বাংলা চ্যানেলে আপনাকে স্বাগত। শুরু হচ্ছে বিস্তারিত। হাজারের উপর রুশ সৈন্য খতম বলছে ইউক্রেন। যুদ্ধ ঘিরে দাবি আর পাল্টা দাবির প্লাবন। ইউক্রেনের তরফে দাবি করা হয়েছে শত্রুপক্ষের অন্তত আশিটি ট্যাঙ্ক, পাঁচশো ষোলোটি সাঁজোয়া গাড়ি, সাতটি হেলিকপ্টার, দশটি যুদ্ধ বিমান এবং বিশটি ক্রুজ ক্ষেপণাস্ত্র ধ্বংস করা হয়েছে। এদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রক জানাচ্ছে রুশ সেনা ইতোমধ্যে ইউক্রেনের দুশো এগারোটি সৈন্য ঘাঁটি পুরোপুরি গুড়িয়ে দিতে সক্ষম হয়েছে। প্রদম্বর যুদ্ধ চলছে ইউক্রেনে, কিভে আনাচে কানাচে চলছে রক্তক্ষয়ী লড়াই। আর এই আবহে রাশিয়া ও ইউক্রেনের দাবি পাল্টা দাবি ঘিরে সরগরম বিশ্ব রাজনীতি। শনিবার ইউক্রেনের সেনা দাবি করেছে তাদের হাতে এখনো পর্যন্ত হাজারেরও বেশি রুশ সেনার মৃত্যু হয়েছে, যদিও এ ব্যাপারে রাশিয়া এখনও মুখ খোলেনি। অন্যদিকে ইউক্রেনের তরফে দাবি করা হয়েছে শত্রুপক্ষের অন্তত আশিটি ট্যাঙ্ক, পাঁচশো ষোলোটি সাঁজোয়া গাড়ি, সাতটি হেলিকপ্টার, দশটি যুদ্ধ বিমান ও বিশটি ক্রুজ ক্ষেপণাস্ত্র ধ্বংস করা হয়েছে। এদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রক জানাচ্ছে রুশ সেনা ইতোমধ্যে ইউক্রেনের দুশো এগারোটি সৈন্য ঘাঁটি পুরোপুরি গুড়িয়ে দিতে সক্ষম হয়েছে। অন্যদিকে নিজেদের ফেসবুক পেজে ইউক্রেনের সেনা দাবি করেছে রাশিয়ার সেনা কিয়েভ ভিক্টোরি অ্যাভিনিউয়ের কাছে একটি সেনা ঘাঁটিতে হামলা চালায়, সঙ্গে সঙ্গে তার জবাব দেওয়া হয়, কিন্তু ঘটনাটি সম্পর্কে আর কোনো তথ্য দেওয়া হয়নি। ইউক্রেনের রাজধানী কিয়েভের দখল নেওয়ার জন্য যুদ্ধ চলছে। রাশিয়া এখনও কিয়েভের দখল নিতে না পারলেও শহরের আনাচে কানাচে দুই বাহিনীর মধ্যে চলছে গুলির লড়াই। ইউক্রেন সরকার নাগরিকদের কাছে রুশ সেনাদের প্রতিহত করতে হাতে অস্ত্র তুলে নেওয়ার আহ্বান জানিয়েছে। শনিবার সকাল থেকে শুরু হয়েছে ভীষণ লড়াই। একাধিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম জানাচ্ছে, মুহুর্মুহু বিস্ফোরণে কেঁপে উঠছে রাজধানী আকাশ বাতাস। সূত্রের খবর, রুশ সেনা জাতীয় পুলিশ বাহিনীর ছদ্মবেশে ভাসিলকিভের নাকান সামনে চলে আসে এবং সেখানে প্রহরারত ইউক্রেনের সেনাদের উপর গুলিবর্ষণ করে। কিন্তু যুদ্ধ পরিস্থিতির মধ্যে কোনো দাবির যাচাই করে সত্যতা নিরূপণ সম্ভব হয়নি। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আগেই ইউক্রেনের সেনাবাহিনীর কাছে নেতৃত্বকে ছুড়ে ফেলে শান্তি প্রক্রিয়ার অংশ নেওয়ার আবেদন রেখেছেন। এর মধ্যে ইউক্রেন প্রেসিডেন্টের মুখপাত্র নেট মাধ্যমে জানিয়েছে, ইউক্রেন ও রাশিয়া আলোচনা বসার জন্য উপযুক্ত জায়গা ও সময় নিয়ে কথা চালাচ্ছেন। রাষ্ট্রপুঞ্জ জানিয়েছে, রাশিয়ার আগ্রাসনে এখনও পর্যন্ত পঁচিশ জন সাধারণ মানুষের মৃত্যু হয়েছে, আহতের সংখ্যা একশো দুই। চলছে পুরোদমের যুদ্ধ। এই যুদ্ধ থেকেই তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা করছে বিশ্লেষকেরা। সর্বশেষ ইউক্রেনের যুদ্ধের সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। পরবর্তী সংবাদ সবার আগে পেতে আন্তর্জাতিক সংবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন। ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ থাকছে।